যার নামে কি অনেক নারী থাকবে জানেন কারণ তারা শুধু নিজের অপরাধ করে না হাজার ও মুমিন মানুষের নূর তারা কেড়ে নেয় দ্যাট ইজ ওয়াই তারা যার নামে বেশি থাকে আরেকটা মেজর কারণ হচ্ছে তাদের উদ্ধত মাথা মেয়েদেরকে বলছি স্পেশালি হয়তো এই কথাগুলো মেয়েদের কাছে যাবে তাদের এই উদ্ধত মাথা আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করতে চায় না তাদের এই উদ্ধত মাথাটা আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করতে চায় না

তাদেরকে যখন কোনো বিধারে কথা আপনি বলবেন তাদের এই উদ্ধত মাথাটা আল্লাহর বিধারের সামনে অবনত হতে চায় না বিভিন্ন যুক্তি তর্ক তারা দেয় এই কারণেই তাদের সংখ্যাটা জাহান্নামে বেশি হবে আর কারণ আছে রাসূল বলেছেন সারা জীবন তাদের জন্য করবেন স্পেশালি তাদের উদ্দেশ্য করে বলছি যাদের এফিয়ার আছে যতই করেন যত কিছুই করেন না কেন আপনি যদি তাকে ভোগ বিলাস এবং পার্থিব সুখ শান্তি দিতে না পারেন সে আপনাকে চিনবে না এক সময় আপনি যদি আমাদের কথা বিশ্বাস না করেন লিখে রাখতে পারেন আর এমনিতে লিগ্যাল বৈবাহিক সম্পর্কে সারা জীবন অনেক কিছু করবেন হঠাৎ একদিন কোন একটা কারণে ঝগড়া লেগে গেছে তখন দেখবেন সে বলে বসবে সারা জীবন তোমার কাছে কিছুই আমি নারীদেরকে ছোট করছি না তাদের কিছু কিছু পয়েন্ট বলছি এইসব কারণে তারা জাহান নামে থাকবে আমি একটু এই কথাটা না বললে জাস্টিস হবে না গিয়েছিলেন আপনারা জানেন তিনি মেরাজের রাতে অনেক অলৌকিক জিনিস দেখেছেন নবীদের সাথে সাক্ষাৎ করেছেন সাথে কথা বলেছেন আল্লাহ নূর দেখেছেন এই সময় সবাই তাকে হাসি মুখের সম্বর্ধনা জানিয়েছিল যার সাথেই দেখা হয়েছে তার সাথেই তিনি হাসি মুখের অভ্যর্থনা তাকে জানিয়েছে আসালিকা ইউরি সবাই বলেছে হাসিমুখে একজন

যেদিন থেকে আল্লাহ জাহান নাম সৃষ্টি করেছেন সেদিন থেকে তাকে জাহান নামের দায়িত্ব আমরা দোয়া করি আমরা যেন তার সাক্ষাৎ না পাই তার কাছে পারমিশন নিয়ে রসুদাম জাননাতে জাহান নামের দিকে তাকিয়েছিলেন ভিতরে দেখেছেন কি আছে তিনি পরে যা ব্যাখ্যা করেছেন তা হলো আমি দেখলাম সেখানে খালি মেয়ে আর সেখানে খালি নারী আর নাই এই হাদিসটা আমার আপনার মা কে বলবেন আপনার বোন কে বলবেন আপনার মেয়েকে বলবেন আপনার স্ত্রীকে বলবেন এই হাদিসটা যদি কারো হৃদয়ের মধ্যে গেঁথে যেতে পারে তার অন্যায় কোনো সম্ভব না কিভাবে একটা মেয়ে সবকিছু উন্মুক্ত করে ধুত্তে পারে যখন অলরেডি তার আত্মা জাহাঙ্গামে চলছে অলরেডি কারণ ভবিষ্যৎ আল্লাহ জানেন যেমন উমর আনহু এর ঘর জান্নাতে আছে রসুল সেটা দেখে আসেন নাই এসে উমর রহিউল খতাবকে বলেছেন না যে আমি দেখে আসছি তোমার ঘর আমি ঢুকিনি তোমার ঘরে তোমার আত্মসম্মানের কারণে তার মানে তিনি পৃথিবীতে বিচরণ করছেন ঘর তো জান্নাতে অলরেডি তৈরি হয়ে আছে মেয়েরা দিব্যি ঘুরছে এভাবে এবং তারা মোটেও সচেতন না তাদের ঘর হয়তো তোমার জাহান নামে

রসুল্লাহাম যে আলামত বলেছেন তার মধ্যে অন্যতম একটা আলামত হচ্ছে শেষ জামানায় মেয়েদের সংখ্যা বাড়বে ছেলেদের সংখ্যা কমে যাবে ইভেন একটা ছেলে চল্লিশটা মেয়ের দায়িত্ব নিবে এটা আবার ভাববেন না চল্লিশটা ওয়াইফ মা খালা নারী ফুফু সব মিলে চল্লিশ আর সামনে যে মহাযুদ্ধটা হতে যাচ্ছে এরপরে এরকমই একটা অবস্থা হবে যে ছেলেদের সংখ্যা পৃথিবীতে থাকবে না খুব কম এবং বেশি বেশি মেয়ে একটা ছেলের কাছে চলে আসলো এখন অবশ্য আমাদের কি ওই যে পশ্চিমারা শিখিয়েছে একটা ছেলে একটা মেয়ে বিয়ে করো জেনাওরগের সাথে করতে পারে বিয়ে আইজন কি করতে হবে এখনো যদি কোনো হুজুর বা কোনো কোনো ব্যক্তি হুজুর না কোনো আলেম কোন স্কলার বা যে কোনো ব্যক্তি দুটো বিয়ে করে মানুষ মনে করে সামথিং ইজ রং সামথিং ইজ রং বুঝলে এই লোকে কোনো সমস্যা আছে ওরা এর মানে চরিত্র ভালো না এর একটা মনে হয় না একটা দিয়ে তাই না এই চেতনাটা একটা ছেলেকে তৈরি করা হয়েছে সে যেন অনেকগুলা মেয়েকে বিয়ে করার ক্ষমতা রাখে এরভাবেই তাকে তৈরি করা হয়েছে নাহলে আল্লাহ কখনো চার তিন দুই বলতেন না হ্যাঁ যদি আমি সমতা করতে না পারি তাহলে কি এক একটা কথা বলি এই সাবজেক্টটা আপনাদেরকে হয়তো কেউ পড়ায় না একটা বিয়ে করেও একটা ছেলে মিলকেল ইয়ামিন রাখতে পারে মিলকেল ইয়ামিন মানে হচ্ছে দক্ষিণ হস্তের মালিক মেয়েটাও জানবে আমি মিলকেল ইয়ামিন ছেলেও জানবে আমি সে আমার মিলকেল ইয়ামিন এভাবেও একটা ছেলে একটা মেয়ে সিকিউরিটি শেল্টার ফুড কিছু পেতে পারে এটা এখন উঠে গেছে একটা সময় ছিল রাসুল রাসুল আলাম একটা ছেলে ইব্রাহিম রাসূল আছেন ছেলে ইব্রাহিম তার গর্ভে জন্ম নিয়েছিলেন তার গর্ভে জন্ম নিয়েছিলেন রাসূলের জীবনী পড়তে হবে এ টু জেড তো একবার কমপক্ষে राहिবুল মখসুমটা পড়তো মারিয়া কিবতির গর্ভে জন্ম নিয়েছিলেন মারিয়া কিবতি মারিয়া কিবতি একজন দাসী এই দাসী মানে কাজ করবে না এটাকে বলা হয় মিলকিয়ামিন দক্ষিণ হস্ত পারস্যের রাজা এই দুটা সরি

সবচেয়ে বড় কথা হচ্ছে এই কাজ করার জন্য ব্যাকবোন শক্ত থাকা দরকার ব্যাকবোন মানে মেরুদণ্ড স্টিলের মতো তাহলে এই কাজ করতে পারবেন নারীর সংখ্যা যে বাড়বে চল্লিশ গুণ এক হবে তখন এই উনচল্লিশটা মেয়ে কি করবে এখনো সমাজের মধ্যে নারী পুরুষের অনুপাত এক অনুপাত চার মানে প্রতি একজন ছেলের জন্য চারটা করে নারী ঘুরছে সমাজে এটা তো স্ট্যাটাস স্ট্যাটিক আপনি ইন্টারনেটে গেলেও দেখতে পারবেন এবং পশ্চিমা কান্ট্রিগুলোতে এগুলো আরো অনেক বেশি ওদের আর অনুপাতটা আরো অনেক বেশি তাহলে এই বাকি মেয়েরা আসলে করবে কি সবাই যদি একটা করে বিয়ে করে তাহলে বাকি মেয়েদের হবে তারা কি হবে ওদের জন অধিকার নাই ওরা শারীরিক মানসিক শেল্টার ফুড খাবার পানীয় এগুলো অধিকার রাখে না এখানে নারীবাদীরা কি বলবে সব নারীবাদী এদেশে যত নারীবাদী আছে সেকুলারিজম এই নারীবাদীরা বেশিরভাগই দশ জনের এজেন্ট কে আমাদের এভিডেন্স হচ্ছে নারীর সংখ্যা বাড়বে পুরুষের সংখ্যা কমে যাবে আরেকটা এভিডেন্স নারী পুরুষের পোশাক পরবে পুরুষ নারী পোশাক পরবে পোশাক মানে কি জিন্স আর গেঞ্জি হ্যাঁ এটাও একটা ব্যাখ্যা ঢাকায় তো আর গেঞ্জি চলছে টি শার্ট এখানে অন্য একটা ব্যাপার আছে আমি সেটা আপনাদেরকে আজকে বলছি সেটা হলো এটা শুধু এই পোশাক বলতে শুধু গায়ের পোশাক বোঝানো হয়নি আল্লাহ বলেনি নারীটা তোমাদের পোশাক তোমরা নারীদের পোশাক তার মানে যেগুলোকে তাউইল ব্যাখ্যা করতে হয় আর তাহিল কারা করবে যাদেরকে আল্লাহ জ্ঞান দিয়েছেন তারা করবে সবাই না তাউইল করার পরেও তারা বলবে আল্লাহ ভালো জানেন এই জন্য আমি বলছি আল্লাহ ভালো জানেন কিন্তু আমার ব্যাখ্যা হচ্ছে যে এখানে পোশাক বলতে বোঝানো হয়েছে যে মেয়েরা সামাজিক অর্থনৈতিক রাজনৈতিক সমস্ত ক্ষেত্রে ছেলেদের নেতৃত্বের আসন নিয়ে নিবে আমার সাথে এগ্রি করেন পরিবার সমাজ রাষ্ট্র সব জায়গায় দে উইল প্লে দ্য ফাংশনাল রোল অফ মেল ইন সোসাইটি তারা সমাজে

তাকে বাড়ায় বললাম তাদেরকে বুহারি খুলে দেখতে বলেন কোন কম আর রসুল যখন একটা কথা বলেছেন তার মানে পৃথিবী উল্টে গেল কথাটা সত্য হবে কিছু কারণ নেই কারণে পশ্চিমার এখন খুব ভয় পাচ্ছে কারণ রসুল সাল্লাহামের অনেক ভবিষ্যৎ মানি আছে কে আমার সম্পর্কে ওরা এখন খুব ভয় পাচ্ছে ওভার কনসিয়াস যে এগুলো তো হতেই পারে এটাকে ঠেকানোর যত পদ্ধতি তারা অবলম্বন করছে কিন্তু লাভ হবে না প্রতিটা ইস্যু ওদের বিপর্জয়ে ডেকে আনবে যে কোন ইস্যু মক্সা প্যালেস্টাইন বা কাশ্মীর মক্সা আফগানিস্তান বা পাকিস্তান বা বাংলাদেশ বা বার্মা কোন ইস্যুই তাদের জন্য কল্লান হয়ে আনবে না যদি কল্লানময় আনে শুধু মুসলিমদের জন্য আনবে কারণ প্রতিটা অন্ধকারের পিছনে একটা সোনালী সকাল আছে এটা ওরা জানে না কিন্তু কোরআন এবং হাদিসে এটা আছে তবে কেউ ধৈর্যহারা হবেন না ধৈর্যহারা হবেন না এবং অধৈর্য হয়ে কোনো ইনিশিয়েটিভ নেবেন না এমন কোনো ইনিশিয়েটিভ নেবেন না যার কারণে উম্মার ক্ষতি হয় এখন সামনে যে সময়টা আসে এটা আমাদের বিজয় সময় ওদের বিজয়ের সময় নয় অল ইউ হ্যাভ টু ডু আপনাকে শুধু এতটুকু করতে হবে নিজের প্রস্তুতি নিজে নেওয়া শুরু করে কারো দিকে দেখার দরকার নেই এবং অবশ্যই কালেকটিভলি অ্যাজ এ উম্মা এজ এ নেশন হচ্ছে নারীর সংখ্যা পুরুষের পুরুষের পোশাক পড়বে পুরুষরা নারী পোশাক করবে পোশাক মানে সোসাইটির ফাংশনাল রোল মানুষ হালাল হারামের বিবেচনা করবে না মানুষ জেনা করবে জেনাকে জেনা মনে করবে না মানুষ মদ খাবে মানুষ মদকে মদ মনে করবে না